কি রে ওয়াকলাস, যখন আঙ্গ মোদিজি বিশ্ব জোকার হইয়া জায়গা তখন তো ঠিকই আমার গোয়াত আঙ্গুল দেশ। এখন যে আঙ্গ মোদিজি বিশ্বগুরু হইয়া গেল গা, এখন আর কিছু কস না কেরে রে। ও দাদা কি কও, আঙ্গ মোদি আবার ব্যাক করলো নাকি? বিশ্ব জোকারাতে বিশ্বগুরু আবার হইলো নাকি? তা কেমনে ব্যাক করলো দাদা, কেমনে ব্যাক করলো আমি জানলাম না। এই বেটা, তুই এই খবর রাখবি কেমনে? এটা তো মাস্টার পেলেন, মাস্টার স্ট্রোক দিছে গো মোদি। ওই বলদ যখন বাঘ শিকার করে এক পাও পিছে দিয়ে শিকার করে। আঙ্গো মোদি এতদিন এক পাও পিছে ছিল, তাই তো সবাই জোকার কইতো জোকার। এখন থাপা মারছে থাপা। ও দাদা বাবু, আঙ্গো মোদিজি বাঘ হইব কে? আঙ্গো মোদিজি হইব গরু, গরু, গরু ভক্ত। তা কিভাবে থাপা মারলো, কারে মারলো, কেমনে মারলো, কিছুই তো বুঝতে পারলাম না দাদা বাবু। এই বেটা কথাবার্তা পালা কইরা কইস, আঙ্গো মোদি আর এখন মোদি নাই, মোদিজি হইয়া গেছে, বিশ্বগুরু হইয়া গেছে। ওই বেটা, আঙ্গো শত্রু পাকিস্তানের সাথে আমরা তো পারি না, আঙ্গো বিমান বাস্ট হয়ে জায়গা। এখন আঙ্গো মোদিজি কি করছে দেখছস? আরে কাঁটা দিয়া কাঁটা তুলতাছে, মুসলমান দিয়া মুসলমানই মারাইতাছে। আফগানিস্তানের তালেবানরা কত আঙ্গো বন্ধু দেখছ, ওই বন্ধুর সাথে মিল্লা আঙ্গইয়া পাকিস্তানের শিক্ষা দিতেছে। কি মাস্টার স্ট্রোক না রে। ও দাদা বাবু, কি কইলে তুমি এইটা? তালেবান আঙ্গ বন্ধু, এত বছর গদি মিডিয়াতে আমরা কি শুনলাম, কি দেখলাম, এখন এখন কি শুনি? তালেবানও আঙ্গ বন্ধু। ও দাদা বাবু, তালেবান না মুসলমান, আর মুসলমান না আঙ্গ অ্যালার্জি আছে, মুসলমানরা আঙ্গ বন্ধু হয় কেমনে? এই বেটা, মুসলমানরা আঙ্গ বন্ধু হয়, তালেবান মুসলমানরা আঙ্গ বন্ধু হয়, পাকিস্তানি মুসলমানরা না, আঙ্গদেশের মুসলমানরা না, তালেবান ভালো ভালো। ও দাদা কি শুনতাছি, কি কইতাছো, মাথায় তোর খেলতাছে না। আঙ্গদেশের মুসলমান বালা না, পাকিস্তানের মুসলমান বালা না, তালেবান বালা। জাগো জঙ্গলি কইতে কইতে আঙ্গ মুখ তাপ সব কিছু শেষ হয়ে গেল, তারা এখন বালা হয়ে গেল, কিছুই তো বুঝতে পারতাছি না।
এই বেটা, এত কথা কইস না তো। তালেবান আর আমরা বাই বাই। পাকিস্তান আঙ্গ শত্রু, তালেবানের শত্রু পাকিস্তান, তাই আমরা বাই বাই। ওই বেটা, আমরা কি ডাইরেক্ট পারি রে? পাকিস্তানের সাথে যুদ্ধ করতে গেলে কত ক্ষয়ক্ষতি হয়, কত কিছু হয় জানোস না তুই? এর চেয়ে বালা আফগানিস্তানের সাথে পাকিস্তান লাগুক, আফগানিস্তানের আমরা উস্কে দিয়া তালেবানরা দিয়া পাকিস্তানরা সাইজ করমু। দেখছস কি মাস্টার স্ট্রোক খেলছে আঙ্গো মোদি। ও দাদা বাবু, ও দাদা বাবু, এতক্ষণে আমি বুঝতে পারলাম আসলে আমরা বিশ্ব জোকারও না, বিশ্ব ছাগল। দেখো দাদা বাবু, আমরা কারো সাথেই পারি না, অথচ দেখো তালেবানের কিছুই নাই, তারা পাকিস্তানের সাথে লড়াই করতেছে। মুসলমানের বৈশিষ্ট্যই এইটা, তাদের ইমানি শক্তি আছে, তারা মরণকে ভয় করে না। অথচ আমাদের এত কিছু আছে, আমরা পাকিস্তানের সাথে যুদ্ধ করতে গেলেই পারি না।